নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো চিতল মাছ। এই চিতল মাছটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগবে। আমি খুব সাধারণভাবে এই মাছটা বানিয়েছি ফুলকপি আর আলু দিয়ে। ফুলকপি আর আলু দিয়ে এইভাবে খুব সাধারণভাবে আপনারা চিতল মাছটা রান্না করে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। তাহলে এই চিতল মাছটা আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। চিতল মাছ বানাতে গেলে প্রথমেই আমাকে চিতল মাছ নিয়ে নিতে হবে। দেখুন, আমি চিতল মাছটা কিন্তু নিয়ে নিয়েছি। এখন আমি মাছের মধ্যে হলুদ আর লবণ মেখে নেব। মাছের মধ্যে আমি লবণ আর হলুদ মেখে নেব। প্রথমেই দিয়ে দিব আমি লবণ, তারপর আমি দিয়ে দিব হলুদ। এই লবণ আর হলুদটা আমি মাছের গায়ে খুব ভালো করে মেখে নেব। মাছের গায়ে আমি লবণ আর হলুদ মাখিয়ে দিলাম। এখন আমি চলে যাব নেক্সট স্টেপে। এদিকে উনানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিব সরষা তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে মাছ ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দিলাম যেন তেলটা ছিটে না আসে। একটা মাছ আমার ভাজা হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি সবগুলো মাছই ভেজে তুলে নেব। দেখুন, দুটো সাইডে কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এটাকে আমি তুলে নিলাম। এইভাবে আমি সবগুলো মাছ কিন্তু ভেজে তুলে নেব। আমি কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে এই চিতল মাছটা বানাবো। আমি চিতল মাছের মধ্যে দেব আলু, আলুটা আমি কেটে নিয়েছি। দেব ফুলকপি, ফুলকপিটাও কেটে নিয়েছি। দিব পেঁয়াজ, দিব টমেটো, টমেটোটা আমি গুটি ফেলে নিয়েছি। নিয়েছি আদা আর একটু লঙ্কা, সঙ্গে জিরে। আমি টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর জিরে এগুলোকে পেস্ট করে নেব। আর পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে কেটে নেব।
মাছগুলো আমার সবই কিন্তু ভাজা হয়ে গেল, দেখুন। এই তেলের মধ্যে আমি এখন আলুগুলোকে ভেজে তুলে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব একটু লবণ আর দিয়ে দেব একটু হলুদ। ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে আমি ভেজে নেব। আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলোকে এখন আমি তুলে নেব। এই তেলের মধ্যেই আমি এখন ফুলকপিগুলোকে ভেজে নেব। ফুলকপিগুলো কিন্তু আমি অল্প ভাপিয়ে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে ভাপাতেও পারেন, নাও ভাপাতে পারেন। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব জিরে আর দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। সুন্দর করে আমি একটু পেঁয়াজগুলোকে ভেজে নেব। এর মধ্যে এখন দিয়ে দিব আমি লবণ। লবণটা কিন্তু একটু বুঝেই দেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটু হলুদ। হলুদটাও কিন্তু আমি নেড়ে চেড়ে দেব। এখন আমি দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, কালারটা খুব ভালো আসবে। আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে ঢেলে দেব।
ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। আর এই সময় আমি এই মশলাগুলোর মধ্যে আলুটা যে ভেজে রেখেছিলাম সেই আলুটা কিন্তু দিয়ে দেব। দেখুন মশলাটা কিন্তু অনেকটাই কষে গিয়েছে। আমি এর মধ্যে মিক্সির বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দেব। আবারও আমি নেড়ে চেড়ে কিন্তু কষিয়ে নেব। আমি কিন্তু খুব সাধারণভাবেই এই চিতল মাছটা রান্না করছি। মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষে গেছে। দেখুন তেল ছাড়তে শুরু করেছে। আলুগুলো কিন্তু কষাতে কষাতে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেব। অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে। আমি পরিমাণ মতো জল এখানে দিয়ে দিলাম। দেখুন আলু একটা আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন কেটে যাচ্ছে, তার মানে আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতো আমি জলও দিয়ে দিলাম। আমি আগেই বলেছি খুব সাধারণভাবে করব, একদম রিচ হবে না, তার জন্য ঝোলটা আমি পাতলা করেই করব, যার জন্য একটু বেশি করেই জল দিয়ে দিয়েছি। ঝোলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এই সময় কিন্তু মাছের পিসগুলোকে আমাকে দিয়ে দিতে হবে। আমি একটা একটা করে মাছ এখানে দিয়ে দেব। মাছগুলো আমি সব দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি কিন্তু ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিটা আমি ভেজে দিয়েছি, একটু ভাপিয়ে নিয়েছিলাম। ফুলকপিটা যদি গলে যায় তার জন্য ফুলকপিটা কিন্তু আমি লাস্টে দিয়ে দিলাম। দেখুন আঁচটা কমিয়ে একটু ফুটিয়ে নিতে হবে।
আমি আগেই বলেছি খুব সাধারণভাবে করব। দেখুন আমি কিন্তু চিতল মাছটা খুব সাধারণভাবেই করেছি। এর মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব আর দিয়ে দেব একটু গরম মশলা, দিয়ে দেব একটু ঘি, দিয়ে দেব অল্প করে ঘি। ঘি আর গরম মশলাটা দিয়ে আলগা করে আমি একটু নেড়ে দেব, গরম মশলাটা যেন ঝোলের মধ্যে মিলে যায়। এখন আমি কিন্তু ঢাকা দিয়ে উনানটা অফ করে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। ঢাকনাটা আমি তুলে দেব। দেখুন আমার চিতল মাছ কিন্তু রান্না রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা আমার চিতল মাছ কিন্তু ফাইনালি রেডি। তো আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন আর গরম ভাতের সঙ্গে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। আমি আলু আর ফুলকপি দিয়ে এই চিতল মাছটা রান্না করেছি। আপনারা যারা ফুলকপি দিয়ে চিতল মাছ কখনো খাননি তারা একবার খেয়ে দেখুন, দেখবেন ভীষণই ভালো লাগবে। তাহলে আর দেরি নয়, ঝটপট বানিয়ে ফেলুন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।